এটার চার্জ ব্যাকআপ আসলেই 200 ঘন্টা পাবেন ইনশাল্লাহ। এখানে কথা বলার জন্য যে মাইক্রোফোনটা রয়েছে, আপনি যদি একটু খেয়াল করেন, এই পাশে একটা মাইক্রোফোন, এই যে ঠিক এই জায়গাটা একটা মাইক্রোফোন রয়েছে। 5টা ভয়েস চেঞ্জের অপশন রয়েছে, 5টা ভয়েসই আপনি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি পাচ্ছেন কি 6 মাসের ওয়ারেন্টি। 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা কিন্তু আপনাকে সাপোর্ট দিয়ে যাব। Sharabir 200 ঘন্টা চার্জ ব্যাকআপের নেক ব্যান্ড কিন্তু চলে আসলো বাজারে। সো চলুন আনবক্সিং করা যাক। 1000 mAh battery, ENC সহ প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু এসেছে আপনাদের জন্য, এবং এটার মডেল নাম্বারটা হলো SAS101। এটা রয়েছে ডিজিটাল স্ক্রিন সহ একটা নেক ব্যান্ড, এবং এইটাকে যতই আপনি কচলাবেন যা করবেন কিছুই হবে না। সো চলুন আনবক্সিং করা যাক। একদম পলির্যাপ থাকবে, এখানে Sharabir লেখা পাবেন, ENC 1000 mAh, super capacity battery. পিছনের দিকটা যদি খেয়াল করেন, পিছনে আপনি দেখতে পারবেন আপনার নেক ব্যান্ডটি। এখানে 5 ভয়েস চেঞ্জার রয়েছে, 5টা ভয়েস চেঞ্জ করা যায়। Wireless charger, USB support, battery high quality করা হয়েছে, মাইক্রোফোন কোয়ালিটি গুড করা হয়েছে। সো চলুন, এত কিছু যেহেতু বাইরে লেখা আছে, ভিতরে আসলে কি পাচ্ছি কিনা আমরা একটু দেখি। খোলার সঙ্গে সঙ্গে আপনি কি পেয়ে যাচ্ছেন, নেক ব্যান্ডটি এবং একটা চার্জার পাচ্ছেন, USB to Type C charger. এখানে পাচ্ছেন একটা ম্যানুয়াল বুক, আপনি কিভাবে pause, play, volume up down করবেন সবকিছু বলা আছে। সো নেক ব্যান্ডটি আমি যদি একটু দেখি, দেখেন খুব সুন্দর প্যাকেজিং এ দেওয়া হয়েছে। নেক ব্যান্ড প্রথমেই নেকে দিয়ে ফেলি, এই যে। সো তারের কোয়ালিটির কথা যদি বলি আমি, দেখেন এখানে একটা ম্যাগনেট দেওয়া হয়েছে, ম্যাগনেট সিস্টেম দেওয়া আছে। তারের কোয়ালিটি একদম সুপার ফ্লেক্সিবল করা হয়েছে। সাপোজ আমি এটাকে মোচড়াইলাম, এমন করলাম, এমন করলাম, এমন করলাম, কিছুই হয় না এটা, ঠিক আছে? তো আপনাদের আরো একটা সমস্যা ছিল কি, নেক ব্যান্ড ইউজ করেন কিন্তু চার্জ দেখতে পারেন না, তাদের জন্য কিন্তু আমাদের এই ডিজিটাল স্ক্রিন খুবই ফ্লেক্সিবল, ঠিক আছে? দেখেন একদম সারাদিন এরকম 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 করবো, কিচ্ছু হবে না। তো এইটা বাজারের 200 ঘন্টা চার্জ ব্যাকআপ সহ কিন্তু প্রোডাক্ট সচরাচর আপনি পাবেন না। সো টার্ন অন করার জন্য এখানে একটা বাটন দেওয়া আছে, এই বাটনটা প্রেস করে রাখবেন। এখানে ভলিউম আপ ডাউন বাটন রয়েছে, নিচে রয়েছে ভলিউম ডাউন করার বাটন। সো আমি এটাকে প্রেস করে ধরে রাখবো। প্রেস করে ধরে রাখলে এইখানে যে ডিজিটাল স্ক্রিনটা রয়েছে, ডিজিটাল স্ক্রিনে চার্জ কত পার্সেন্ট রয়েছে এটা কিন্তু দেখতে পারবেন। সো আমি এটা কি করবো, এখন কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমার কি করতে হবে, কানেক্ট করার জন্য আমার মোবাইলের ব্লুটুথ অপশনে গেলে এইখানে মডেল নাম্বারটা চলে আসবে SA101। So এইটা হলো আমাদের প্যাকেটের উপরে যে মডেল নাম্বারটা লেখা আছে, এই সেম মডেল নাম্বারটা কিন্তু এইখানেও চলে আসবে, ঠিক আছে? সো আমি এটা কি করলাম, কানেক্ট করে নিলাম। এখানে কানেক্টেড হয়ে গেল, এই যে, ঠিক আছে? সো এইটা কানেকশন করার পরে আমি এখানে একটু কানে দেই, সাউন্ড কোয়ালিটিটা চেক করব। এক্সট্রা একটা ভাব আছে, ঠিক আছে? যখন আমি ইউজ করব না তখন এটাকে এরকম ভাবে রেখে দিব। ওকে, আবার কি করব, এরকম আমি কানে লাগাবো। গুড, মিউজিক কোয়ালিটি খুবই ভালো। এখানে আমি মিউজিক প্লে করি। এই যে এখানে আপনার ভলিউম আপ ডাউন বাটন দেওয়া আছে, এই যে, সো এই বাটনটা আমি যখন প্রেস করব সং কি হচ্ছে, নেক্সট যাচ্ছে। এই বাটনটা যখন প্লে করব আগের সং এ চলে যাচ্ছে। এই বাটনটা যখন প্লে করব কি হচ্ছে, নেক্সটে যাচ্ছে। এই বাটনটা দিলে আগে যাচ্ছে, ঠিক আছে? সো দুইটা বাটন রয়েছে, এই বাটনটা প্রেস করে ধরে রাখতে হবে। প্রেস করে ধরে রাখলে আপনার ভলিউম আপ হইতে থাকবে, আর এটাকে যখন আমি চেপে ধরে রাখবো তখন ভলিউম ডাউন হইতে থাকবে।